আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে যে ফর্মুলাটা নিয়ে আসছি সেটা হলো থ্রি এফ এর টাচ ফর্মুলা, ঠিক আছে। এটা এই বছরে এখন পর্যন্ত নন মিসভাবে কাজ করতেছে, চার কোটি করে আসতেছে। আপনারা চাইলে ধরে খেলতে পারেন, ঠিক আছে। অনেক ভালো একটা টাচ। আর আমি আপনাদেরকে আসলে কিভাবে টাচটা বের হচ্ছে সেটা দেখাবো। আর সবাইকে বলবো যে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার এই ক্যালকুলেশনগুলো, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কি আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, ঠিক আছে, যারা হয়তোবা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, ঠিক আছে, কমেন্ট করবেন, আপনারা বেশি শেয়ার দিলে আমি পরবর্তীতে এই ফর্মুলাটা দেখাবো আপনাদেরকে। থ্রি অ্যাপের পেয়ার টোটাল ফর্মুলা, একটা করে পেয়ার টোটাল বের হচ্ছে, ঠিক আছে, অনেক সুন্দরভাবে কাজ করতেছে। তো যাই হোক, কার কথা বেশি না বাড়ি আমি আপনাদেরকে ফর্মুলাটা দেখাচ্ছি আসলে কিভাবে কাজ করতেছে। তো এখানে আমরা দেখব, ঠিক আছে, ফাইভ সিক্স থ্রি, ঠিক আছে, এখানের ওপেন ডিজিট আর সিক্স এইট সেভেনের মিডল ডিজিট, ঠিক আছে, এই দুইটাকে প্লাস করবো আমরা। হ্যাঁ, ফাইভ আর যদি এইটকে আমরা প্লাস করি, ঠিক আছে, ফাইভ আর এইটকে প্লাস করলে হলো হুম তেরো, তেরোর এখানে তেরো থেকে তেরোর তিন এখানে দিছি, এক ঘর মাইনাসে যাবে, ঠিক আছে, তাহলে হলো টু থ্রি টু, এবং থ্রির যে মান আছে থ্রির মান হলো এইট, টু এর মান হলো সেভেন, ঠিক আছে। ভালো মতন আপনারা, ঠিক আছে, দেখে নেবেন, সবগুলো আপনারা মিলায় দেখবেন। এই বছরে আমার সবগুলো দেখা আছে, এই বছরে এখন পর্যন্ত নন মিস ভাবে কাজ করতেছে, ঠিক আছে। আমি সবগুলো হয়তো বা দেখাইনি এখানে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। থ্রি টু এইট সেভেন আমাদের গেম কি মারছিল, ঠিক আছে, ডাবল টু সেভেন। এখান থেকে আমি আপনাদেরকে সুন্দরভাবে সবকিছু দেখাই দিই। এই যে দেখেন টু সেভেন থ্রি এইট, ঠিক আছে, তারপরে থ্রি জিরো নাইনের এই যে নাইন, এই যে জিরো, তারপরে থ্রি ফাইভ টুর এখান থেকে টু, এখান থেকে থ্রি, ঠিক আছে, তারপরে থ্রি নাইন টু, দেখেন এই যে থ্রি, এই যে টু, এখন পর্যন্ত কিন্তু জোড়া নিয়ে যাচ্ছে, দেখেন, ঠিক আছে। এটা আপনারা চাইলে, ঠিক আছে, জোড়া যেহেতু এখন পর্যন্ত নন মিস ভাবে কাজ করতেছে, হ্যাঁ, এটা কিন্তু টাচ হিসাবেও আপনারা চাইলে ধরতে পারেন। এই বছর টাচ হিসেবে মিস মিস নাই, কিন্তু এখান থেকে জোড়া হিসেবে কাজ করতেছে, দেখেন আপনারা। তারপরে যে টু ফোর সিক্স এর এখান থেকে সিক্স নিচ্ছে, এখান থেকে টু নিচ্ছে। তো নতুন আমাদের যেটা আসে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তাহলে নতুন আমাদের কি আসে, ঠিক আছে, থ্রি ফোর, ঠিক আছে, তাহলে হলো সাত, আচ্ছা সেভেন, সেভেনের থেকে যদি এক ঘর নিচে যায় তাহলে হলো সিক্স, সিক্স, সেভেনের হোম হলো টু, আর সিক্সের হোম হলো ওয়ান, ঠিক আছে, সিক্সের হোম হলো ওয়ান। তো আমাদের নেক্সট গেমের জন্য, ঠিক আছে, এখান থেকে কিন্তু দেখলেনই আপনারা কত সুন্দরভাবে কাজ করতেছে নেক্সট গেমের জন্য, ঠিক আছে। এটা আপনারা চাইলে জোড়া বা আপনারা টাচ হিসেবে ধরতে পারেন, স্ট্রং একটা টাচ হিসেবে। আপনাদের কাছে যদি এই ক্যালকুলেশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি চাইলে আপনাদেরকে জোড়া লিখে দিতে পারতাম, ঠিক আছে, তো আমি আর লিখতে চাইতেছি না, আপনারা এতটুকু করে নেবেন আশা করি।